এটা গতকাল সন্ধ্যার পরে আমি যাচ্ছি একটু নিচে, নিচে মানে যাব একটু আরএসে। মাহিনের সামনে জন্মদিন, তো ভাবছি যে ওর জন্য একটু দুটো টি শার্ট নিয়ে আসবো। ওকে যেতে বললাম, কিন্তু পরীক্ষা তো, আর ওরা তো এমনিতেই একটু কম বাইরে যেতে চায়। তো বললো যে না আম্মু, তুমি না হয় মাপ নিয়ে যাও, তুমি নিয়ে আসো। এই তো এই দিকটা আসলে ছেলেদের ভালো দিক না মন্দ দিক বুঝতে পারি না। মাঝে মধ্যে ভালোই লাগে, মাঝে মধ্যে আবার একটু বিরক্ত লাগে যে ব্যাগ টানতে হয়, দেখা যায় যে একটা মানে সাইজ নিয়ে তারপর যেতে হয়। বড় ছেলে যেতে চাইলো, কিন্তু বললাম যে না আব্বু পরীক্ষা, বাসায় না হয় থাকো। আর আমার এত মানে ইয়া হয়ে গেছে যে সারাদিনে আমার বের হওয়া হয় না। ছেলেরা এক একজন এক এক সময় স্কুলে যায় আসে, খালারা আসে, দেখা যায় মাগরিবের পরে সারা দিনের সব কিছু জমা করে রাখি। তারপরে মনে হয় যে এই সময়টায় বের হলে আর কোনো কিছুর তাড়া থাকে না। এই তো আমার সারা জীবনের অভ্যাস, লাস্ট 5 ইয়ার্স তো এরকমই চলতেছে। তো যে আরএসে চলে আসছি, আমাদের বাসা থেকে আরএস শপিং কমপ্লেক্সটা খুব কাছাকাছি, মনে হয় 10 মিনিট লাগে রিক্সায় আসতে, হেঁটেও আসা যায়, এরশাদের বাসা থেকে আরও কাছে। তো আমার তো সব জায়গায় ফিক্সড দোকান থাকে, মানে থার্ড ফ্লোরে ওদের একটা পাঞ্জাবি আর টি শার্টের দোকান, আমরা প্রায় অনেক বছর হলো আসি। এই নয়নার আর একটা ছেলে থাকে, ওরা খুব মিশুক, আরও দেখা যায় যে মিশন মাহিন তো খুব সিলেক্টিভ কালার ওরা মানে পরে, এই কারণে দেখা যায় খুব ঘোরাঘুরির আমার দরকার হয় না। আর আরএসটা আমার মনে হয় যে মোটামুটি বাসার কাছে অনুযায়ী খারাপ না। এই তারপরে যাদের ঘোরার অভ্যাস আছে তারা দেখা যায় হরহামেশে নিউ মার্কেট বা বসুন্ধরায় চলে যায়, কিন্তু আমার আবার অযথা গরমে তো আমি এমনিতেই পাগল, সেক্ষেত্রে মনে হয় যে না, হাতের কাছাকাছি কোনো একটা জায়গা হলে মন্দ হয় না। এশাকে বললে আসতো, কিন্তু ওর বাসায় আবার মেহমান আছে, তো বললাম যে থাক, ডিস্টার্ব করার আর দরকার নাই। আর এশা আসলে আবার অহেতুক এ দোকান সে দোকান ঘুরে আমার আবার সময় নষ্ট হয়ে যায়। আমি বাইরে বের হলে মনে হয় যে কখন বাসায় ফিরবো, কখন বাসায় ফিরবো, মনে হয় যে আমার একদম কিসের যেন মাথার দিব্যি দেওয়া আছে, তাড়াতাড়ি ফিরতে হবে। এই যে চলে আসছি, আর নয়ন ক্যামেরা ধরছে, বলতেছে আপু আপনার কষ্ট করতে হবে না। এই তো বললাম তাহলে তো খুব মজা। তো যে ও আমাকে দেখাচ্ছে, আর এপাশ থেকে নয়ন আবার ভিডিও করতেছে। ওদের দোকানটাতে পাঞ্জাবির কালেকশন বেশি, আর টি শার্টের কালেকশন প্লাস ট্রাউজারের কালেকশন মোটামুটি আছে, খারাপ না। তো একটু হালকা কালার দেখাচ্ছে, মাহিন আবার হালকা কালারটা একটু মেনটেন করতে পারে কম। তো বললাম যে না হালকাটা দিও না, একটু ডিপ কালার দাও। তো এখান থেকে দুইটা টি শার্ট নিয়ে আমি আর এসে আসবো, আর কুকারিজের দোকানে আসবো না, তাই কি আর হয়। তো কুকারিজের দোকানে একটু হাঁটাহাঁটি করতেছি, যা ওদের মগ টগ আছে এগুলো ম্যাক্সিমামই আমার বাসায় আছে। আসলে আমার বাসায় মগগুলোতে একসঙ্গে মানে দেখা যায় না, এই কারণে আমার বাসায় এমন কোনো মগ নাই যে নাই রে বাপরে বাপ, বিভিন্ন রকমের কালারের বিভিন্ন রকমের ইয়ার মগ দেখলেই তো আমি মানে হুমড়ে পড়ি এরকম। তো একটু দেখা দেখি করতেছি, এখান থেকেও একটা মগই নিলাম চা খাওয়ার জন্য। আর ননস্টিকের যেগুলো অ্যাজ ইউজুয়াল এগুলো আমাদের বাসার কাছেও পাওয়া যায় আর আছেই সব এরকম। তো একটু ঘোরাঘুরি করে ভাবলাম যে না কিছু আর নিব না, একটা মগ নিয়ে এই চা খাওয়ার জন্য নিয়ে চলে আসলাম।
দুটা দোকানে মনে হয় ঘুরলাম, ঘুরে চলে আসলাম। তো এই যে আমি আরএস থেকে বের হয়ে যাচ্ছি, এখান থেকে যাব একটু দেখি কোথায় কোথায় যাওয়া যায়, আরও 2-3টা জায়গায় যেতে হবে, তারপর বাসায় যাব। আর ওই যে আমি যেটা বললাম যে আমার বাসা থেকে বের হলেই মনে হয় কখন ফিরবো কখন ফিরবো, এমনিতেই মানে আমার সাহেব দেশে থাকতেও এই জিনিসটা আমার হতো, বলতে এত তাড়াহুড়া করে আসার দরকার কি, কিন্তু কেন যেন আমার মনে হয় যে বাসায় আমার এত ভালো লাগে আলহামদুলিল্লাহ, এটা আমি আসলে কি বলবো আল্লাহকেও শুক্রিয়া জানাই এবং আমার নিজের ক্ষেত্রেও এখানে ভাল লাগে, যেন আমার বাসায় ভাল লাগে, আমার থই থই করতে একদম ভাল লাগে না। আর বাসায় অনেকে বলে যে না খারাপ লাগে খারাপ লাগে, আমার একটু খারাপ লাগে না। সন্ধ্যার পর অ্যাজ ইউজুয়াল একটু বের হলে হাঁটাহাঁটি করে আসলে আমার বাসায় দেখা যায় কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমার খুব ভাল লাগে। তো এই যে আমার প্রিয় রিক্সা নিলাম, নিয়ে আমার এই মানে আমার বাসায় এই মার্কেটটা থেকে বিভিন্ন রকম রাস্তায় যাওয়া যায়, কিন্তু যে রাস্তায় যাব না কেন এখন একটু জ্যাম থাকবেই। তো সেখান থেকে আসলাম আমার প্রিয় মিনা বাজারে। সবাই ঢোকার সাথে সাথে আপু কেমন আছেন, কেউ বলে ভাবি কেমন আছেন। এই মিশন মাহিন বলে দিছিল যে আম্মু আমার একটু চিকেন ললিপপটা লাগবে, তো ওইটা মানে মানে নাই ওদের কাছে, বলতেছে আপা একদিন পরে আসবে। আর ছিল মানে একটু মনে হয় কি লাগবে, পাউডার দুধটা মনে হয় লাগবে, তো ভাবলাম যে এটা একটু নিয়ে যাই, সাথে মনে হয় আর একটা যেন কি। তো যাই হোক একটু ঘোরাঘুরি করতেছি, ওরা বলতেছে আপা আর কি লাগবে আর কি লাগবে, তো বললাম যে না আর কিছু লাগবে না। সেক্ষেত্রে সুন্দর এই যে রুটি বানানো বেলনা পিঁড়িটাও দেখলাম।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আবহাওয়াটা বেশ ভালো। সকালবেলায় যে রুটি ভাজতেছি, মাহিন অলরেডি পরীক্ষা দিয়ে চলে আসছে। সে আজকে যাওয়ার সময় শুধু ব্রেড আর কলা খেয়ে গেছে, কিচ্ছু খায় নাই। তো এই মাত্র এসে বলতেছে আম্মা এখন নাস্তা দাও। আর মিশনের আজকে পরীক্ষা ছিল না, এর জন্য মিশনও তো নাস্তা একটু দেরি করেই করে, এর জন্য আর আগে আগে করি নাই। আর এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর সকালটা বেশ সুন্দর, রোদও খুব একটা, রোদ তো নাই, তবে একদম মানে কি বলবো গরমও মনে হয় একটু কম, যাক বাঁচা গেল একটু। গরমের তীব্রতা একটু কমলে সবারই মনে হয় একটু স্বস্তি। আর আজকে রান্না বান্না খুব একটা নাই, কালকে চিকেনটা অমনি রয়ে গেছে, জাস্ট মিশনকে হালকা কিছু করে দিব, আর ভাত রান্না করতে হবে এই তো। আর মাহিন বলতেছে আম্মু এখন আমি চিকেন দিয়ে রুটি খাবো, তো বললাম যে আচ্ছা ঠিক আছে, রুটিটা না হয় ভেজে তারপর আমি তোমাকে নাস্তা দিচ্ছি। ছেলেদের মনে হয় আর 3টা পরীক্ষা আছে, 3টা পরীক্ষা হলে ওরা বেঁচে যায়, দেখা যাক কি হয়। নাস্তাটা রেডি করে ফেলি অলরেডি।
তো এই যে গরুর গোশটা গরম দিয়ে দিছি। মাহিনকে বললাম যে আব্বু খুব তাড়াতাড়ি খেয়ে নাও। এই যে মাহিন সে তো সবসময় টাইমিং বেবি, তো যে খেয়ে পড়তে বসবে, পরীক্ষা আছে। তো বললাম যে আর্লি খেয়ে নাও আব্বু।
চাটা নিয়ে বসছি নাস্তা করার পরে। ভাবছিলাম যে সকালে মনে হয় গরম কম কম, কিন্তু মানে নড়াচড়া করলে বোঝা গেল ওয়াশিং মেশিনের কাপড়গুলো দিছি, তাই মনে করেন যে ঘাম দেওয়া শুরু করে দিছে। কাজ করতে ভালো লাগে, বাট ঘামলে যে এত বৃষ্টি লাগে তা বলার মতো না। এই আর বৃষ্টি মনে হয় আসবে আসবে, আমি তো সেই বিশাল বড় চাদর একটা ধুয়ে দিলাম, আমার তো অভ্যাস চাদর দিতেই হবে। এখন শুকায় কিনা আল্লাহ জানে। আর চাটা শেষ করে তারপর না হয় ঘরের কাজগুলো আবার নিয়ে নিই। এই হলো সমাচার।
তো চাটা খেয়ে আসলাম বিছানাটা গোছাতে। আমার মনে হয় যে প্রত্যেকটা রুমের বেডটা যদি তাড়াতাড়ি গোছানো যায় তাহলে মনে হয় ঘরটা গোছানো লাগে। এই তো ভাবলাম যে না, বিছানা চাদরটা তাড়াতাড়ি টান টান করে ফেলি, অনেকগুলো কাজ আছে সেগুলো শেষ করতে হবে। এই সব মহিলাদেরই মনে হয় যে ঘর গোছানো হলে 50% কাজ মনে হয় কমে যায়। আমার ক্ষেত্রে তো আরও ঘর গোছানো না থাকলে কেমন যেন আমার কাছে এলোমেলো এলোমেলো লাগে, তা বলার মতো না। এই আর সাদা চাদরটা পাড়াতে রুমটা একদম বড় বড় মনে হচ্ছে, ভাল লাগতেছে আমার। ভাবতেছে এখন থেকে সাদা চাদরই কন্টিনিউ করবো, ময়লার ভয় আর করবো না। তো রুমটা কমপ্লিট করে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে যে আমার এই পরিমাণ থালা বাসন, আর আজকে রান্নাবান্না ছিল দেখে আমি ইচ্ছা করে অধরাকে ছুটি দিছি, বললাম যে অধরা তোর আর আজকে আসার দরকার নাই। কিন্তু দেখি যে না, থালা বাসন একটু একটু করে অনেক বের হয়ে গেছে। এই তো ভাবলাম যে এগুলো তাড়াতাড়ি মেজে নেই, না হলে দেরি হয়ে যাবে। তো একটা একটা করে ইয়া করে নিচ্ছি। আমার আর একটা খালা আসবে একটু পর, রেখে দিলেও মেজে দিত, কিছু বলতো না। কিন্তু ওই যে বললাম, আমার মনে হয় সবাইকেই মানে প্যারা দিতে আমার ভাল লাগে না। আর যে কাজগুলো আমার করতে কোনো সমস্যা হয় না সেটা রাখি না, কিন্তু যেটা দেখা যায় করলে হাতে সমস্যা হয় সেটাই রাখি। এই কি বলবো, মানে সব সময় সব দিকেই চিন্তা করি যে না, কারো যেন প্রেশার না হয় কোনো কিছুতে, এরকম। তার আমি রান্নাঘরে আসলে থালা বাসন যে বাড়বে এটা তো জানা কথা। আমি তো বলছি যে আমি দেখা যায় যে কাজ দুইটা বাসনে করা যাবে সেটা আমার ক্ষেত্রে 6টা মানে নোংরা হবে, অল্প থালা বাসন আমি একদম কাজ করতে পারি না, এরকম। তো ভাবলাম যে না, তাড়াতাড়ি ধুয়ে ফেলি, খালার মনে হয় আসতে দেরি হয়ে যাবে। আর আমি দেখা যায় ওই খালার জন্য যেদিন অপেক্ষা করি সেদিন ওই খালা আসতে অনেক দেরি করে ফেলে। এই এর জন্য আর দেখা যায় থালা বাসন খুব একটা বেসিংয়ে রাখি না, এটা আমার মানে অভ্যাসই এরকম। সেক্ষেত্রে যে ভাতটাও তুলে দিছি। আর এই যে বাইরের পরিবেশটা আর এই যে আমার রান্নাঘরটা কিন্তু মোটামুটি গুছায় নিলাম। এটা মনে হয় মানে দুপুরের আগেই, দুপুরে রান্না বান্নার আগেই হবে এটা। তো ভাবলাম যে না, গোছায় ফেলি তাহলে সুবিধা হবে। আজকে রান্নার ঝামেলা কম, খালাকে দিয়ে শুধু একটু ছোটো মাছ মানে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটু চচ্চড়ির মতো করাবো এই। আর চিকেন আছে, অসুবিধা হবে না। এখন এই যে ঘর বাড়িগুলো সব আস্তে আস্তে গোছায় নিব। আমার বেডরুমটা তো গোছানো হয়ে গেছে, এখন ডাইনিংটা তারপরে ড্রয়িং রুমটা মানে গোছায় নিলে দেখা যাবে ঝামেলা শেষ হয়ে যাবে। আর ওয়েদারটা তো মানে দেখাই যাচ্ছে, এই বাতাস, এই মনে হয় একটু রোদ উঠতে নেয়, আবার মনে হয় ওঠে না, এরকম হলো অবস্থা হয়েছে। মনে হয় এরকম থাকবে কয়েকদিন, বলে আর লাভ নাই।
তাই যে ড্রয়িং রুমটা ফার্নিচার, ড্রয়িং রুমের ফার্নিচারগুলো খয়েরি, কিছু না কিছু দেখা যায় যে ঝাড়াঝাড়ি একটু করতেই হয় এরকম। তো ভাবলাম যে এই রুমগুলো একটু গোছায় নিই। আমার রুমটা তো গোছানো হয়েছে, এখন মাহিন আর মিশনের রুমটা গোছানো হলে হয়ে যাবে। আমার মনে হয় যে যারা গোছগাছ করা মানুষ তারা কখনোই মানে কোনো রুমে হাত না দিয়ে থাকতে পারবে না, এলোমেলো হোক আর না হোক, এটা অভ্যাস হয়ে যায়। আর আমার তো যে সকালে উঠতে দেরি হয় এরকম, এই কারণে দেখা যায় যে এদিকে আবার একটু দেরি হয়ে যায় প্রতিদিনই। ইয়ার কাভারগুলো চেঞ্জ করতে হবে ভাবছি, কিন্তু ওই করি করি করে না করাই হচ্ছে না এরকম। মানি প্ল্যান্ট গাছটাও মানে এখানে রাখছি, এটা আবার টপে দিতে হবে, কেন যেন মানে ইয়া করে উঠতে পারতেছি না। আর বৃষ্টির দিন না আমার এই মাটি টাটি পানি টানি মানে একদম স্যাঁতস্যাঁতা ভাল লাগে না, একটু কেমন যেন সুচি বাই পত্তনের তো আমি আসি, এগুলো আমার বৃষ্টির দিনে খুব সমস্যা হয়, কেমন যেন লাগে এরকম। তো এইটাও আবার একটু টপে দিতে হবে ভাবছি। কয়েকটা গাছও কিনতে হবে, বর্ষাকালে গাছ ভালো হয়, এখন টপসহ গাছ যে কোথায় পাই একটু দেখতে হবে। তো ভাবলাম যে ড্রয়িং রুমটা একটু ফাঁকা টাকা দিয়ে ডিপ ক্লিন করবো না, কোনো রকম একটু হাত দিয়ে যাই, কারণ এখন তো যে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, কারণ ধুলাটা একটু কম, নাই সেটা বলবো না, কিন্তু বেশ কম মনে হচ্ছে আমার কাছে। তো যাই হোক, ড্রয়িং রুমটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম।
তো বেলা বেজে গেছে 3টার বেশি, নামাজ পড়তে পড়তেও প্রায় 2:45 বেজে গেছে। যে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আল্লাহ, এই কাপড় চোপড় যে আমি কি করব, এত কাপড় চোপড় সব জায়গায় দিয়ে দিছি, এখন আবার আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে। ঘরের মধ্যে দেওয়ারও জায়গা নাই। এত আল্লাহ আল্লাহ করলাম যে আল্লাহ বৃষ্টিটা যেন না আসে, কিন্তু কি আর করা যাবে। এই যে কাপড় চোপড় শুকাই নাই এখনো, ঝিরঝির করে নামতেছে। কখন মনে হয় আবার ভিজে যায় আল্লাহ জানে। ছেলেদের স্কুল ড্রেসের প্যান্টও দিয়ে দেওয়া হয়েছে, এগুলো তো আবার না শুকালে কালকেও পরীক্ষা আছে। মাহিন, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে আব্বু। আর এখানে আমার রুমা খালা চলে আসছে, এই যে আমার খালা বসে আছে, সুন্দরী খালা, রুমা খালা। আর এই যে আমার খালা আমার ঢেঁড়স দিয়া ছোট মাছ, তাই না খালা? এত ঝোল দিছো, পানি দিছো। আর এখানে আটার পানি। আর খালা করতেছে হলো আলু আর বেগুন ভাজি। এই খালাও বৃষ্টির জন্য দেরি করে আসছে যদিও, তারপরেও হয়ে যাবে, অসুবিধা হবে না। অনেক আল্লাহ আল্লাহ করলাম যে আল্লাহ কাপড় চোপড়গুলো শুকাক, বুঝছো খালা? কিন্তু কাপড় চোপড় শুকাইলো না, বৃষ্টি মানে চলাই আসছে অলরেডি। হ্যাঁ, I mission, তোমার বারান্দার কাপড়গুলো তুলে ফেলো আব্বু, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টির কারণে ঘরগুলো মনে হচ্ছে অন্ধকার অন্ধকার, লাইট দিয়ে রাখতে হচ্ছে। এই বৃষ্টির দিনে কিচ্ছু খেতে ইচ্ছা করে না, স্যাঁতস্যাঁতা থাকে, কেমন যেন লাগে আমার কাছে। এ বারান্দায় যদি একটু বৃষ্টির ইয়াটা কম আসে, তারপরে বোঝা যাচ্ছে না। দেখা যাক, ভাবছিলাম যে গোসল করে শুয়ে পড়বো, ভাল লাগতেছে না এই বৃষ্টির জন্য, আবার এখন কাপড় চোপড় টানাটানি। তো এখন বাজে 6:15।
নামাজ পড়ে নিছি 6টার দিকে, নামাজ পড়তেও দেরি হয়ে গেছে আজকে। তো সন্ধ্যার পরে আমার একদম কি বলবো, মানে যার একদম অপেক্ষায় থাকতে থাকতে আমার জীবন শেষ, সেটা হলো আমার টেলরওয়ালা। সেই দর মানে টেলার খোলেই না খোলেই না, এই হলো অবস্থা। আজকে ফোন দিছে, সে আসছে, বেশ 4-5টা জামা। এই যে ছেলেরা মনে হয় হ্যাঁ ভাত খেয়ে নিছে অলরেডি। এই কি বললাম ভুলে গেছি, কথা বলতে বলতে ভুলে যাই। যাই হোক, আসে না, সে ছুটিতে গেছিল বাড়িতে, বাড়িতে নাকি তার কাজ ছিল, আসতেছিল না। এদিকে আমার তো একটা বাজে অভ্যাস, মানে যার কাছে আমার একবার অভ্যাস হয়ে যাবে ওনাকে আর ছাড়তে ইচ্ছা করে না। এই তো এটা ভেবে আর কোথাও যায়ও নাই। এখন এই যে 3-4টা, 4টা না 5টা জামা একদম বানাতে দিতে হবে। তো ভাবলাম যে ঝটপট করে চাটা বানায় আগেই যেতে চাইলাম, তারপর ভাবলাম যে ওই মাহিনের গেঞ্জি কালকে নিয়ে আসছি, মাহিনের একটা গেঞ্জি একটু মানে ছোট হয়েছে মনে হচ্ছে, ওরা তো আবার বেশি মানে ইয়া হয়ে গেছে, কি যেন বলে, স্বাস্থ্য বেশি হয়ে গেছে, মানে বড় কিনলে বড় হয়, আবার একটু ওদের মাপে কিনলে ছোট হয়, এই হলো জ্বালা। তো ভাবলাম যে মিশন গেছে একটু নিচে, তো এসে আবার চা খুঁজবে, আর এই সময় যদি আবার আমি বের হই দেখা যাবে যে মাগরিবের নামাজটা একদম মানে ইয়া হয়ে গেছে, কি যেন বলে কাঁজা হয়ে গেছে। তো ভাবলাম যে না, আসলে বড় কথা হলো যে মাগরিবের পরে আমার বের হয়ে অভ্যাস, ওই অভ্যাসটা রয়ে গেছে। এই তো ভাবলাম যে চাটা না হয় করে ওদের জন্য রেডি করে দিয়ে যাই, তাহলে সুবিধা হবে। আর আমার তো দুপুরের পর থেকেই শুধু ভয়, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, বৃষ্টি তো অলরেডি আসছিল অল্প, এখনো মনে হয় একটু একটু আছে কি না আছে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, চাটা উঠায় দিয়ে বারান্দায় যাই, বারান্দায় গেলে বুঝতে পারবো। আর আজকে খালা ঢেঁড়স দিয়ে যে ছোট মাছটা রান্না করছিল, এত মজা হয়েছে। ছোট মাছ না, সরি, চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ আমি একটু হাত দিয়ে বসাই দিতে বলছিলাম খালাকে, খুব মজা হয়েছিল। দুপুরবেলা বেশ ভাত খাইছি, এর জন্য শরীরটা একদম ভার ভার লাগতেছে। দুপুরবেলা ভাত খেতে চাই না এই কারণে। আর এই যে সব কাপড় চোপড় যে কি অবস্থা, এখানে সেখানে সব গড়াগড়ি করতেছে। এই যে গ্রিলে দিয়ে রাখলে মনে হয় যে বৃষ্টি এসে ভিজবে, এর জন্য গ্রিলে দেই না, দিয়ে রাখি হলো দড়িতে, যে তাও একটু শুকাক। কালকে একদম সচেতনভাবে কাপড় দেওয়া যাবে না। মিশন আজকেই বলছে যে আম্মু তুমি ওয়েদার খারাপ কাপড় দাও কেন? তো বললাম ঠিকই তো বলছে ওরা, একদম ওয়েদার খারাপ, তারপরেও কাপড় দেওয়ার কোনো দরকার নেই, কালকে আর দিব না ইনশাল্লাহ এরকম ওয়েদার থাকলে। আর আমার খালা বিশেষজ্ঞ বলল যে এরকম ওয়েদার নাকি এই যে কাঁচামরিচগুলো একদম ছোট ছোট কাঁচামরিচ কালকে ভুলে কিনে ফেলছে। আমি এত ছোট কাঁচামরিচ সাধারণত কিনি না, এত পিচ্ছি পিচ্ছি, মানে বাঁচতে অনেক সময় লাগছে। এই তো যাই হোক, কাঁচামরিচের দাম তো এখন ডাবল হয়ে যাবে, তো এগুলো আবার ডিপে উঠাতে হবে, আর আজকের জন্য আবার নিয়ে আসতে হবে ভাবতেছি। এই ভাবতে ভাবতে দেরি হয়ে গেল। এখন মাগরিবের নামাজটা পড়ে ধাম করে বের হয়ে যাব। মাগরিবের পর আর খুব একটা কাজ থাকবে না, শুধু আমি একটু চাটা রেডি করে দিলে নিশ্চিন্ত সবার জন্যই।
আর আসলে মানে টাইমলি চলে ছেলেদেরকেও একদম ধরে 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 চালায় এমন অভ্যাস হয়ে গেছে আমাদের যে একদম টাইমিং এর বাইরে কেউ বের হতে পারি না। এরকম ছেলেদেরও যদি বলি যে এইটা করো, তারাও দেখা যায় যে ওই টাইমের জন্য অপেক্ষা করতে থাকে। এই যে ওরা কিন্তু চা না দিলেও চলতো, কিছু যে বলা সেটা বলতো না, কিন্তু যে বারবার মনে হচ্ছে মিশন এসে মনে হয় খুঁজবে, মাহিন আবার বলবে আম্মু চা খাবো, তো ভাবলাম যে করেই দিয়ে যাই, তাহলে না হয় একটু স্বস্তি পাবো। এই যে দাঁড়াইছি, আল্লাহ রান্নাঘরে যে ঘাম মা শুরু হয়ে গেছে, কি যে যন্ত্রণা, এই গরমের দিন যে কবে যাবে আল্লাহ জানে, এই গরম না যাওয়া পর্যন্ত আর মুক্তি নাই এরকম। আর এই জানালাটা মানে বন্ধই রাখি, না হলে বৃষ্টি নামলে এই পানি চলে আসবে, এর জন্য আর খুলি না। যেহেতু বাতাস নাই, ড্রয়িং রুমে তো কেউ সাধারণত প্রয়োজন ছাড়া আসে না। বৃষ্টি আসবে মনে হয়, ওই যে মেঘ একদম মনে হচ্ছে যে আকাশ ভর্তি মেঘের ঘন ঘটা। এই তো চাটা বানায় দিয়ে তার মধ্যে আবার কাপড় চোপড় কোনটা কোথায় রাখছিলাম এক এক জায়গায় ঠিক মতো খুঁজে পাচ্ছিলাম না, সেটা আবার প্রায় 20 মিনিট লাগছে খুঁজতে, খুঁজে সব এক জায়গায়। ইদানিং কিচ্ছু মনে থাকে না, কেন যেন একদমই মনে থাকে না। দুইটা তিনটা ড্রেস সারতে হবে আর তিনটা ড্রেস একদম মেক করতে হবে, এই দিয়ে 5টা নিয়ে যাব সন্ধ্যার পরে, মাগরিব পরে বের হবে ইনশাল্লাহ। এখন চাটা না হয় রেডি করে ফেলি, ম্যাম আসছে, ম্যামকেও চা দিতে হবে। জামাটা নিয়ে এসছে আমার, এটা নতুন মগ, খুব সুন্দর না? অনেক চা নিছি কিন্তু মগটা বড় তো, মানে এটা পানির জন্যও না আবার চার জন্য বড় হয়ে যায়, বাট পছন্দ হয়েছে কি করব, গতকাল নিয়ে নিছি। আর যেটা বলতেছিলাম, রান্নাঘরে মনে হয় দাঁড়ানো যায় না, এত গরম, বৃষ্টি, তারপরেও। এখন এই তো বাজে প্রায় 6:35, মাগরিবের নামাজ পড়ে বের হয়ে যাব, নাহলে বৃষ্টি আসবে আবার।
তো এই যে সন্ধ্যার পর আমি নেমে যাচ্ছি আমার একদম খান সাহেবের উদ্দেশ্যে, মানে খান টেলার্সে। আর আর উপায় নাই, অনেক কাপড় চোপড় জমা হয়ে গেছে, নিয়ে যেতেই হবে। ওয়েদার খুব খারাপ, কখন মনে হয় আবার ঝুম বৃষ্টি শুরু হয় আল্লাহ জানে। তো যাই হোক, এখন যেহেতু একটু ভিড় কম আছে, মানে ফ্রিভাবে করতে পারবে। আসলে অনেক বছর হলো যাই তো ওনার কাছে, অন্য কোথাও দিতে আসলে ভালো লাগে না, একটু দেরি হলে মনে হয় যে না ওইখানেই যাই। এই তো নেমে গেছি, খুব দ্রুত চলে যাব এখন। আর কাজগুলো সেরে দ্রুতই ফিরতে হবে, কারণ ছেলেদের পরীক্ষা, বাইরে মন টিকবে না। আর এই যে আমার ঐতিহ্যবাহী খান ভাই, কথা কম বলে কিন্তু কাজ ভালোই করে, খারাপ করে না। তো সেখানে আবার দেখা যায় যে ড্রেস নিয়ে গেছি, সালোয়ারের কাপড় রেখে গেছে, আমার যা হয় এই। তো সেগুলো আবার ঠিকঠাক মতো বুঝাই দিলাম। ওনাকে খুব একটা বেশি কিছু বলতে হয় না, ভালোই মনে রাখতে পারে, এরকম জানে তো সব কিছু এই। তো ওনার হেল্পিং হ্যান্ডগুলো এখনও আসে নাই, তো এটাই বলতেছিল যে আপা একটু দু একটা দিন সময় দেন, কারণ আমার তো কেউ আসে নাই। তো বললাম আচ্ছা অসুবিধা নাই। সেখান থেকে আসলাম মেডিসিনের দোকানে, মেডিসিন তো ম্যান্ডেটরি নিতেই হবে। তো সেখান থেকে আবার ওই টেলার্সের পাশেই নিলাম হলো একটা মেডিসিন, সাথে মাস্কের প্যাকেট। তারপরে আসলাম সবজির দোকানে, নিব একটু পেঁপে আর গাজর। তো গাজরগুলো খুব সুন্দর লাগতেছে, তো এই গাজরগুলো নিয়ে পেঁপে নিয়ে, আর আমাদের রায়েরবাগের রাস্তার এই অবস্থা, অটোর জ্যাম। এই মিষ্টি কুমড়া আর নিলাম না, কাঁচামরিচ নিয়ে, কারণ কাঁচামরিচ তো মানে একদম বেশি না থাকলে আমার ভাল লাগে না, বাসায় টেনশন হয়। আর ও যে ফকিরনির মতো একটু পলিথিন দিচ্ছে, ওকে একটু বকা দিচ্ছি। তো সেটা নিয়ে চলে আসলাম হলো বাসায়। এই যে লিফটের মধ্যে সব হাবি যাবি, তিনটা কাজ মনে হয় 20 মিনিটে সারছি, হেঁটেই আসছি, আজকে আর অটোতে উঠি নাই। আসার সময় একটু সাকিবের দোকানেও আপাকে দেখে আসলাম, সাকিবের দোকানে প্রচুর ভিড়, এর জন্য আর বসলাম না। আপা বারবার বললো যে আশা বসো বসো, তো বললাম যে না আপা আবার আসবো নে। তো এইভাবে একটু দেখা টেখা করে আবার এই যে চলে আসতেছি। এটাই হলো আমার সারাদিনের একটা অক্সিজেনের মতো কাজ করে। তো এই যে বাসায় এসে মাহিনের জন্য নিয়ে আসছিলাম পেটিস, মাহিন পেটিস খুব পছন্দ করে। ওই যে আমার খাটে সাদা চাদর এখন নোংরা করবে, বসে বসে পেটিস খাচ্ছে আর আম্মুকে বলতেছে আম্মু তুমি খাও। তো বললাম যে না বাবা তোমরা খাও, আমি খাবো না। এই তো যে মাহিন বসে আছে আমার পাশে, আমি একটু ড্রিঙ্কস খাচ্ছি, যদিও একদম নিষেধ, 7 আপ কোক কিচ্ছু খাওয়া যাবে না, কিন্তু কে শোনে কার কথা। এই বাইরে থেকে আসলে কেমন যেন টায়ার্ড লাগে, গলাটা মনে হয় যে একটু না ভিজালে হয় না। এই তো মাহিন বলতেছে আম্মু একটু টেস্ট করে দেখো, তো আমি একটু ট্রাই করতেছি, বাট খাবো না, ভাল লাগতেছে না। এই।
তো রাত বাজে প্রায় 10টা। মাহিন তুমি তো ভাত খাবা না আব্বু? এই যে এসে নিয়ে যাও রান্নাঘর থেকে। মাহিন ভাত খাবে, ভীষণ বলতেছে কিচ্ছু খাবে না, ওমা বেশি গরম হয়ে গেছে। আর আমি খাবো জাস্ট একটা রুটি। যে আম্মু চিকেন গরম করে ফেলছি, ইয়াটা চামিচটা বেশি গরম হয়ে গেছে আব্বু। তো এই তো আমাদের খাবার দাবারের অবস্থা। বড় ছেলেকে বললাম, সে বলতেছে যে না আম্মু খাবো না কিছু, সন্ধ্যার সময় সে নাস্তা করতে একটু হ্যাভি। আর এই তো আমি, মাহিন তুমি একটু খাবা না তাই না আব্বু? আচ্ছা তুমি ভাতই খাও, তুমি ভাত খেলে আম্মু সুবিধা হবে। আম্মু জাস্ট একটা রুটি ভেজে নেই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।